চলো চলো, তুলে দিচ্ছি, আর আর লাগবে না, ভালো হয়েছে এটা। চল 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 চল।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা এখন চলে এসেছি হচ্ছে বরানগর পাটবাড়ি, ঠিক আছে? এখানে আমরা এসেছি হচ্ছে পাটবাড়িতে গুরুদেবের কাছে। তো আমরা এখন গুরুদেবের খোঁজে এখানে এসেছি। ওই মানে আমার যে ননদ আছে তার মা হচ্ছে চলে গেছেন, এক বছর হতে চলেছে। তো একটু ওখানটা আর কি মানে বাৎসরিক হিসাবে কাজ টাজ করবে, তার জন্য যোগাযোগ করতে গেছে। তো ওনাকে ওখানে খুঁজে পেলেন না, চলে গেছে হচ্ছে ওপরে। আর আমি অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে এসেছি, তো অনেক দিন পরে ভিডিওটা দিলাম। আর এটা অনেক দিনের ভিডিওই, তো দেওয়া হয়নি, তাই নিয়ে আসলাম তোমাদের কাছে। আর এই দেখো আমরা চলে এসেছি হচ্ছে মন্দিরে, এটা পাটবাড়ি, বরানগর পাটবাড়ি মন্দির। তো এখানে অনেকেই পাঠ কীর্তন করছে। চলো দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করে জানাবে যে কিরম হচ্ছে ভিডিও, ঠিক আছে? আর এখানে দেখো হচ্ছে আরতি হচ্ছে। তো আরতির পর আমরা ওখানে প্রসাদ পেয়েছিলাম, প্রসাদ পেয়ে চলে গেছিলাম হচ্ছে পাশে একটা গঙ্গার ঘাট আছে সেখানে। তো ওখানটা থেকে আমরা গঙ্গাটা একটু ঘুরে দেখে পাশে হচ্ছে চৈতন্য প্রভুর একটা মানে ইয়ের মতো আছে আর কি, সেটা দর্শন করে, গঙ্গাটা দর্শন করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে, খুব সুন্দর জায়গাটা। চলো জায়গাটা একটু ঘুরে তোমাদের দেখাই। ছেলে এখানে দাঁড়িয়ে আছে, এই দেখো।
গঙ্গাটা এই পড়ে যাস না, এ ছবি তোলার অবস্থা।
আমি আমি সরে দাঁড়াই, আমার
দাঁড়া গঙ্গাটা তুলে নি, দাঁড়া।
হুম, গঙ্গার সাথেই তো
দেখো কুকুর আছে আবার।
কুকুর আছে সঙ্গে, আমাকেও তোলো।
দেখো ওখান থেকে আমরা চলে এসেছি হচ্ছে পাশে একটা রামকৃষ্ণ হচ্ছে মিশন আছে, ওখানটায় চলে এসেছি। চলো ভিতরটায় যাই, গিয়ে তোমাদের একটু দেখাই যতটা দেখাতে পারি।
ও এটা একটা আশ্রম।
পড়াশোনা পড়াশোনা কর, তোর ওখানে পড়াশোনা করিস ওখানে? কি বন্ধুর পিকনিক হচ্ছে? সকালে পিকনিক, সকালে পিকনিক হচ্ছে।
তোরা তোরা এখানে থাকিস বাবু? তোরা এখানে থাকিস?
হ্যাঁ, এই স্কুল একটা
স্কুল না কি স্কুল না, এখানেই থাকিস?
মিশন হোস্টেল, মানে মিশন
হোস্টেল, হোস্টেল, এখানে কি মা বাবার কাছে যাস কখন?
না, রবিবার করে আসে।
মা বাবা দেখতে আসে। আচ্ছা, এটা কি হ্যাঁ, আচ্ছা, আমি মা বাবা নেই।
মিশন টাইপের একটা।
ও আচ্ছা, বৌদি আমাকে একটা তুলে দাও না এখানে।
এই চলো তুমি ওই ইয়েতে তুলবা, চলো ওই যে, আরে ওখানে গিয়ে তুলবো, চলো।
না না, এখানে একটা তুলবো। না না না, আমার ফটো তোলা বাকি আছে, তুমি আমাকে তুলে দাও।
ভগবান,
দেখো বন্ধুরা কত সুন্দর গোলাপ হয়ে রয়েছে ওখানটা, অনেকটা বড়ই গোলাপটা। এটা লাউ শাক, লাউ শাক হয়ে রয়েছে।
কাছের মন্দির। এই দেখ এখানে পাখি আছে মামা।
হ্যাঁ বলি তাকিয়ে আছে।
তা আমি যখন এসেছিলাম তখন ছিল না তো, ছিল, আমি তো ওই পাশে চলে গেছিলাম মনে হয়। ও আচ্ছা, এই দেখো পাখি বানা। আর তো কি কি পাখি আছে দেখি আমরা, দাঁড়া পাখি দেখবো তো।
না না, ওখানটায় না,
না না ঢুকবো না, ছবি তুলছি, চলো ওই পাশে আসো। কি কি পাখি আছে
না ওখানে, ওইখানে যাবি, ওইখানে যাবি, ওইখানে ঢুকে যাবি।
এই দেখ, এই দেখ মহারানী দেখ, দেখ মহারানী ভিক্টোরিয়া। হ্যাঁ হুম, চ।
টিয়া পাখি।
এবার আমরা সামনে একটা কাচের মন্দির আছে, ওটা দেখার জন্য গেছিলাম। তো সময় ইয়ে হয়ে গেছিলো বলে বন্ধ করে দিয়েছিল, আর আমরা দেখতে পাইনি। এবার ওখান থেকে আমরা হচ্ছে ওই দেখো কাচের মন্দিরটা, আর এবার হচ্ছে আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। এবার আমরা যাব হচ্ছে দক্ষিণেশ্বরের দিকে। তো টোটো ধরার জন্য আমরা রাস্তার দিকে যাচ্ছি, চলো যাই।
লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। আশা করি ভালো লাগবে তোমাদের। কালো কালো আসছে কেন?
আমরা চলেছি, কি মজা কি মজা রে।
খেপে গেছে বেশি।
না বেশি ভালো আসছে বলো। পিসি পিসি তোর মা ওই দেখো সবাই যাচ্ছে ওখানে মন্দির দেখতে, দেখেছো?
যাবে না কেন? গেট বন্ধ, জানে না যারা তারা চলে যাবে।
হ্যাঁ,
এবারে আমরা ঢুকে পড়েছি হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের ভিতরে। আর আমরা ওখানে মায়ের পুজো দেবো বলে ফুল আনতে গেছিলাম। তো আমরা গেছিলাম পরে তখন মন্দির বন্ধ হয়ে গেছিলো, আবার পরে খুলবে বলে আমরা একটু মেলা যেখানে বসে সেদিকটায় গেছিলাম। তো মেলাটাও তখনও ঠিক করে বসেনি, মানে দু একটা দোকান অল্প অল্প করে বসছে বসছে এরকম। তো আমরা একটু ঘুরে তারপরে মন্দিরের দিকে যাব।
এখন সবকিছু বসেনি এখন।
হনুমান নিয়ে যাবে তাহলে, বাবা দরকার নেই, হনুমান বাবা নিয়ে যাবে, নিয়ে যাবে।
ওই হনুমান ওই দিকটা এখনো সবকিছু বসেনি ওখানটা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এদিকে এদিকের থেকে তো নেবেন। ওরে বাবা রে, মা গো, তুই চশমা নিয়ে যায় আমার।
ওই মা গাছের ওপরে। চল বাইরে যাবো।
না না বাবা, বৌদি চলো ওই ঘাটের ধারে দাঁড়িয়ে একটা ফটো তোলো।
চলো বেরিয়ে যাক, যাবো অনেক।
মন্দির আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তোমরা তো জানোই যে মন্দিরের ভিতরে ছবি তুলতে দেয় না, তাই ছবি তুলতে পারিনি। দেখতে পাচ্ছ আমার কপালে সিঁদুরের টিপ রয়েছে, পুজো দেওয়া হয়ে গেছে আর আমি একটু ছবি তুলছিলাম ওখানে। তো চলো এবার এখান থেকে আমরা চলে যাবো হচ্ছে গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ে চলো তোমাদের দেখাই। দেখো আমরা গঙ্গার পাড়ে চলে এসেছি। তো ওখানে আমরা কিছুক্ষণ ছিলাম, একটু ছবি টবি তুলেছি আর তারপরে একটু কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আর কি। এটা আমার ননদ হয়, বড় ননদ, আর ওই যে এটা ছোটো ননদ ছেলে। তো চলো দেখো ভিডিওটা।
না, ওখানে নেমে কি করবো?
এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব হচ্ছে বাড়ি, আর কোথাও যাব না। চলো যাওয়ার আগে মায়ের মন্দিরটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। দেখেছো মায়ের মন্দির। তো তোমরা সবাই ভালো থেকো। এই পর্যন্ত ভিডিও, টাটা।